Hello guys, welcome back to my channel. আজ কোনো ব্লগ নয়, আজ আমি একটু এমনি জাস্ট একটা ভিডিও করছি। তো দেখতে পাচ্ছ আমি মেহেন্দি দিচ্ছি, এই দেখো পাতা মেহেন্দি। তো আমার হাতটা দেখতে পাচ্ছ পুরো লাল হয়ে গেছে, বেটে দিয়েছি। তো এমনি বসে আছি, তো তোমাদের সাথে এমনি কথা বলছি। চলো, অনেক দিন ধরে আমি কোনো ব্লগ কিচ্ছু দিচ্ছি না, কারণ ব্লগ এডিট করতে আমার এতটা আলসি লাগে, মানে কি বলবো। তো এমনি শর্ট ভিডিও করি, তো ওরকম কিছু করা হয় না। আর আমি জানি না আমার সাবস্ক্রাইবারকে এরকম উঠায়া দেয় আবার দেয়। তো এটা তোমাদেরকে বলতে চাই, যদি সাবস্ক্রাইব করো তো করে রাখবে, আর এভাবে উঠানো নামানো প্লিজ করবে না, এটা ভালো লাগে না। তো তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমি অনেকটা ভালো আছি। তো আজ এমনি বসে আছি, তো আমি আজকে খাইনি, কিচ্ছু খাইনি, আজকে এমনি উপাস আছি। তো অতটা খিদেও পাইনি, সেজন্য এখন বাজে কটা বাজে দেখো, দুটো বাজে, এখন বাজে দুটো, দেখা যাচ্ছে এখন বাজে দুটো। তো আমি এখানে এখানে বসে আছি, তো আমি খাবো। তো আমি স্নানও করিনি, স্নান করবো। চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা।